উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হলো আজ থেকে। প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিকের। সকাল 10টা থেকে শুরু হয়েছে পরীক্ষা। সোনামুখী বসিরহাটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষা সোনামুখী এবং বসিরহাটের এই দু জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি। সকাল থেকে কলকাতার ছবি দেখেছেন, কলকাতার পরীক্ষা কেন্দ্রগুলোর ছবি। ওএমআর শিটে হবে পরীক্ষা। এই প্রথম উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হচ্ছে ওএমআর শিটে। মোট 2106টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষা ওএমআর শিটে হচ্ছে। এই পরীক্ষা সকাল 10টা থেকে শুরু হয়েছে পরীক্ষা। প্রথমবার এসএসসি ও প্রাথমিকের শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে যে ধরনের পরীক্ষা হয় সেভাবে পরীক্ষা হচ্ছে এবারে উচ্চ মাধ্যমিকে। মোট 2106টি পরীক্ষা কেন্দ্র রয়েছে, তার মধ্যে 6,60,000 পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষা। প্রথম এসএসসি ও প্রাথমিকের শিক্ষক নিয়োগের মতো করে পরীক্ষা চলছে। ওএমআর শিটে হচ্ছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। আজ প্রথম উচ্চ মাধ্যমিকে বাংলা পরীক্ষা রয়েছে, ওএমআর শিটে হচ্ছে এই পরীক্ষা। সকাল 10টা থেকে শুরু হয়ে গিয়েছে পরীক্ষা, উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষা। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈয়দ মফিজুল হোদা। সৈয়দ, সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকের, আর এবার প্রথম সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হচ্ছে, তার পাশাপাশি ওএমআর শিটে পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থীরা।
দেখো, দুর্গাপুজোর আগেই শুরু হয়ে গেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং এই প্রথম ছাত্রছাত্রীরা ওএমআর শিটে পরীক্ষা দিচ্ছে এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে যেমন স্কুলে স্কুলে পুলিশি নিরাপত্তা দেখা গেছে এবং ছাত্রছাত্রীদেরও উৎসাহ আসে, নতুনভাবে পরীক্ষা দিবেন তারা। সকাল থেকে স্কুলের গেটে গেটে হাজির হয়েছেন এবং অভিভাবকেরা অন্যান্য পরীক্ষার মতো অভিভাবকরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে স্কুলের গেটে হাজির হয়েছে এখন এবং শান্তিপূর্ণভাবেই পরীক্ষা চলছে এমনটাই জানা যাচ্ছে। আমরা সোনামুখী বিজে হাই স্কুলে গিয়েছিলাম, সেখানে ছাত্রছাত্রীদের মধ্যে দারুণ উৎসাহ দেখা গেছে যে জীবনে প্রথমবার তারা ওএমআর শিটে পরীক্ষা দিবে এবং অভিভাবকেরাও অনেক খুশি যে দুর্গাপুজোর আগেই এই পরীক্ষা হয়ে যাওয়ার জন্য, এমনটাই ছবি উঠে আসে সোনামুখী থেকে।
ধন্যবাদ তোমায় সৈয়দ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সৈয়দ মফিজুল হোদা। সকাল 10টা থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। দুর্গাপুজোর আগেই উচ্চ মাধ্যমিকের এই পরীক্ষা হয়ে যাওয়ার কারণে খুশি পড়ুয়া থেকে তাদের পরিবারের লোকজন। ইতিমধ্যেই পরীক্ষা কিন্তু শুরু হয়ে গিয়েছে। সকাল 10টা থেকে শুরু হয়েছে পরীক্ষা। উচ্চ মাধ্যমিকের প্রথম বাংলা পরীক্ষা, সেমিস্টার সিস্টেমে প্রথম পরীক্ষা হচ্ছে। এসএসসির মতো করে পরীক্ষা হচ্ছে, ওএমআর শিটে পরীক্ষা দিচ্ছেন পরীক্ষার্থীরা। মোট 2106টি পরীক্ষা কেন্দ্রে 6,60,000 পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিচ্ছে। সকাল 10টা থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। স্কুলগুলির বাইরে নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল এবং পরীক্ষার্থীদের যখন স্কুলের ভেতর প্রবেশ করানো হচ্ছিল তখন সমস্ত কিছু কিন্তু দেখে নেওয়া হচ্ছে চেকিং এর পর, তারপর তাদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছে। ক্যালকুলেটর, সেই ক্যালকুলেটরও কিন্তু নিয়ে যাওয়া যাবে না, এমন বেশ কিছু নির্দেশ মেনেই পরীক্ষার্থীরা তারা কিন্তু পরীক্ষা দিচ্ছেন। সকাল 10টা থেকে চলছে পরীক্ষা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হয়েছে, এই প্রথম তারা সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিচ্ছেন এবং ওএমআর শিটে তারা পরীক্ষা দিচ্ছে।
অর্থনৈতিক যে পরীক্ষাটা দিত একেবারে, সেইটা কিন্তু একেবারে এবার গত বছরই ডিক্লেয়ার করেছিল উচ্চ মাধ্যমিক সংসদ, তারা বলেছিল সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা চালু হবে। সেই সেমিস্টার পদ্ধতিতে কিন্তু তারা আজকে এই প্রথম ফার্স্ট সেমিস্টার অর্থাৎ 2026-এ যে উচ্চ মাধ্যমিকের আগে প্রথমে সেমিস্টার এই উচ্চ মাধ্যমিক দিচ্ছে এবং যেসব ছাত্রছাত্রীরা আসে তাদের কাছে একটা কিন্তু কোনো একটা জায়গায় কিন্তু একটা কাজ করছে, মানে কি ধরনের প্রশ্ন তাদের একেবারে এই সিস্টেম ডিজিটাল মাধ্যমে এবং তাদের স্ক্যানে এবং মোটামুটি সম্পূর্ণ যেভাবে চাকরির পরীক্ষা হয় সেইভাবে কিন্তু এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেই জায়গাটা কিন্তু সংসদ একেবারে নিয়ে এসেছে এবং আগে থাকতেই তৈরি করেছে ছাত্রছাত্রীদের সেইভাবে এই প্রথম সেমিস্টার পরীক্ষায় কিন্তু মুখোমুখি হয়েছে এবছরের কয়েক লক্ষ ছাত্রছাত্রী, যার কারণে তাদের কাছে কিন্তু একটা কোনো একটা ভয় কাজ করছে। কারণ এর আগে যেভাবে মাধ্যমিক দিয়ে এসেছে একেবারে নতুন পদ্ধতি, একেবারে ভিন্ন মতে কিন্তু যে এবার পরীক্ষায় বসতে চলেছে, তাদের কাছে কিন্তু বারবার তারা যা বলছিলেন যখন আমরা জিজ্ঞাসা করছিলাম তাদের কাছে এই পরীক্ষায় এই সেমিস্টার পদ্ধতি, তখন বলছেন না এটা আমাদের কাছে নতুন অভিজ্ঞতা হচ্ছে। যেমন অন্যদিকে যে পরীক্ষার পদ্ধতি অর্থাৎ প্রশ্ন, সেই জায়গাটা কিন্তু তারা একেবারে অন্য টাইপের, তারা অন্য চিন্তা ভাবনা করছেন। অর্থাৎ কোনো একটা জায়গায় নতুন পরীক্ষা দিতে এসে তারা কিন্তু একদিকে তারা কিন্তু খুশি, এখন অভিজ্ঞতা একদিকে তাদের হচ্ছে, যেমন বর্তমান সময় চাকরির ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোশ্চেন হয়, অর্থাৎ এই ধরনের প্রশ্ন উত্তর হয়, যার কারণে কিন্তু তাদের কাছে এটা কিন্তু প্রথম হলেও তারা কিন্তু অনেকটা এগিয়ে যাবে বলে এমনটা মনে করছেন। এবং এই ফার্স্ট সেমিস্টার পদ্ধতিতে 2025-এর যে প্রথম অর্থাৎ প্রথম সেমিস্টার হচ্ছে সেপ্টেম্বর মাসে এবং আগামী 2026-এ দ্বিতীয় সেমিস্টার হবে এই তারপরে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, যার কারণে তাদের কাছে একেবারে নতুন অভিজ্ঞতার সঞ্চয় হচ্ছে বলে মনে করছেন ছাত্রছাত্রীরা। অনন্যা,
ধন্যবাদ তোমায় সঞ্জিত। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষা চলছে, সকাল 10টা থেকে শুরু হয়েছে পরীক্ষা। এই প্রথম পরীক্ষার্থীরা তারা ওএমআর শিটে পরীক্ষা দিচ্ছে।